মোল্লা ভাইয়ের কাছে ওনার বায়োডাটা চেয়েছি, আমার ইমেল নাম্বারে আহাদ আলী মোল্লা ভাই সেই বায়োডাটা পাঠিয়েছে। গতকালকেও আমি আমার সেই সেভ করা আহাদ আলী মোল্লার বায়োডাটা দেখেছি, আমার ভালো লেগেছে। আহাদ আলী মোল্লা সেই ব্যক্তি যিনি শুধু এই আঞ্চলিক না, বাংলাদেশের ছড়াকারদের ভিতরে একজন প্রাগ্রসর ব্যক্তিত্ব। আমরা যদি মনে করি যে প্রতিদিন টিপ্পনি লেখেন মাথা ভাঙায়, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আহাদ আলী মোল্লা সেই ব্যক্তি যিনি ছড়িয়ে ছিটিয়ে শব্দ যেগুলো একেবারেই আর কেউ ব্যবহার করে না, সেই শব্দগুলোকে নিয়ে আসে। এটাই হচ্ছে সাহিত্যের দাবি, এটাই হচ্ছে সাহিত্যের মূল কথা। আমরা এতদিন রান্নাঘর জানতাম, আহাদ আলী মোল্লার কবিতায় দেখবেন হেসেল ঘর আছে। আমরা এতদিন চুলা জানতাম, আহাদ আলী মোল্লা ব্যবহার করে আটা। এই সমস্ত শব্দগুলো প্রায় হারিয়ে যাচ্ছে। আহাদ আলী মোল্লা কিন্তু এগুলো তুলে নিয়ে আসার চেষ্টা করছে। আমাদের বিখ্যাত সাহিত্য সমালোচক এস.টি. কোলরিজ একটা কথা বলছেন, best words in the best order, সর্বোত্তম শব্দাবলীর যথাযথ বিন্যাসই হচ্ছে কবিতা। কষ্ট নেবে কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, কষ্ট নেবে কষ্ট, মাল্টি কালার কষ্ট আছে। এতক্ষণ নানা রকম কষ্টের কথা বলা হলো, ঠিক একটা ইংরেজি শব্দ বলে দেওয়া হলো মাল্টি কালার কষ্ট আছে। এর চেয়ে উপযুক্ত শব্দ আর কোথাও হতে পারে না। সেই জন্য কোন ভাষার শব্দ কিভাবে লিখেছে দেখার দরকার নেই। মুক্তিযোদ্ধার একজন নির্ভেজাল সপক্ষের শক্তি শামসুর রহমান। স্বাধীনতা তুমি পিতার জায়নামাজের উদার জমিন, এই যে জায়নামাজ, উদার জমিন, এগুলো কিন্তু সব আরবি শব্দ, প্রয়োজনে তিনি নিয়ে চলে এসেছেন। 21শে ফেব্রুয়ারি যে ভাষার যাদেরকে বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম, সে 21শে ফেব্রুয়ারি নিয়ে আল মাহমুদ কবিতা লিখছেন, ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলার পোক্ত, বৃষ্টি পড়ে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। এই পোক্ত শব্দটা আরবি শব্দ। 21শে ফেব্রুয়ারি কবিতায় আরবি শব্দ প্রয়োগ হয়ে গেছে। আহাদ আলী মোল্লা এই ধরনের শব্দকে ছিনিয়ে নিয়ে আসছে। এই ধরনের পতিত শব্দ, যে শব্দগুলো ভদ্রজন ব্যবহার করে না, সেই শব্দগুলো নিয়ে এসে তিনি কবিতায় ব্যবহার করছেন। হ্যাঁ, কথা থেকে যায় যে প্রতিদিন টিপ্পনি লিখে তিনি বাংলা সাহিত্যের কি উপকার করছেন। সাহিত্যের দুটো দিক, একটা হচ্ছে কেজো দিক আর একটা হচ্ছে ফরমাইশি দিক। সাহিব সাহেব একটা মানপত্র লিখে দিয়ে দিলেন, আমি লিখে দিলাম, একজনের ফরমাইশে লিখে দেওয়া হলো। আর একটা হচ্ছে 1801 সালে যখন ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হলো, এদেশে যে সমস্ত ইংরেজ তরুণ সিভিলিয়ান প্রশাসনিক কর্মকর্তা ইংল্যান্ড থেকে এসেছিল, তারা ভালো বাংলা জানতো না। তাদের ভালো বাংলা জানানোর জন্য বাংলা বিভাগ খোলা হলো 1801 সালে। সেখানে যে গল্পগুলো লেখা হতো তাকে বলা হয় কেজো গল্প। সে রামনারায়ণ তর্করত্ন, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, উইলিয়াম কেরি, এই জাতীয় মানুষগুলো কেজো গল্প লিখতেন। তাহলে আহাদ আলী মোল্লার লেখা কোনগুলোই পড়বে? যেটা সমসাময়িক প্রেক্ষাপটে রচিত সেটাই হচ্ছে আহাদ আলী মোল্লার কবিতা। তা কিন্তু সাহিত্য পদবাচ্যে যে সবগুলো কালোত্তীর্ণ হবে তা না, কিন্তু যে লোকটা 10,000 কবিতা লিখেছে, 10,000 ছড়া লিখছে, এনসাইক্লোপিডিয়ায় তার স্থান হয়ে যাবে। কিন্তু এই 10,000 ছড়ার ভিতরে যদি 200 বা 500 ছড়া কাল উত্তীর্ণ হয়ে যায়, এটাই তো যথেষ্ট। ভালো জিনিস যত কম হয় ততই ভালো, তাতে মন্দের কদর থাকে। রবীন্দ্রনাথ তার শেষের কবিতা উপন্যাসে এই কথাটা বলেছে, একটা গ্রামে সব মেয়ে যদি ঐশ্বরিয়া রায়ের সৌন্দর্য নিয়ে আবির্ভূত হয়, তাহলে কালো মেয়েটার আর বিয়ে হবে না। সবাই কমন সৌন্দর্য নিয়ে থাকে, এক একটা ঐশ্বরিয়া রায় আসে। তাই বলছি যে সবচেয়ে আহাদ আলী মোল্লার কাছে সবকিছু ভালো প্রার্থনা করতে হবে। তিনি এটা লিখতেন ওটা লিখতেন তা না, যেগুলো লিখছেন সেগুলোর ভিতর থেকে ভালো আসবে। একসময় আহাদ আলী মোল্লা নিয়ে জীবনী লেখা হবে, আহাদ আলী মোল্লা নিয়ে পিএইচডি করা হবে, এ বিশ্বাস আমি নিঃসন্দেহে করি। আহাদ আলী মোল্লা কিন্তু আর আঞ্চলিক লোক না, তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য।